আজকে সন্ধ্যাবেলা ভাবলাম গোপাল সোনাকে একটু ফুচকা খেতে দেবো, কারণ সেই অনেক দিন আগে, প্রায় দেড় বছর আগে ময়ূখ সোনাকে বা আমার গোপাল সোনাদেরকে আমি ফুচকা খেতে দিয়েছিলাম, তারপর থেকে আর কখনো দেওয়া হয়নি। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই তো ওরা একই রকমের খাবার খায়, মানে ধরো আমি সন্ধ্যাবেলাটা বেশিরভাগই ফল দিই, নালে মিষ্টি দিই, নালে দুধ বিস্কুটটা দিই। মিষ্টি আর দুধ বিস্কুটটাই বেশি দেওয়া দেওয়া হয়ে থাকে, অথবা চিড়া দই এরকম কিছুই দিই। কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্যরকম দিই। আর দেখবে আমাদেরও রোজ একই রকম খেতে খেতে না ভালো লাগে না, তাই একটু ডিফারেন্ট মাঝে মাঝে হলে কিন্তু বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে এটাই দিই। আর আজকে দেখো সুন্দর করে সোনাকে সাজিয়ে দিয়েছি। আর এই যে ফুলের মালাটা দেখছো, এটা কালকে যেই ভাই এসেছিল ওই ভাই কিন্তু নিয়ে এসেছিল। আর আজকে একটা লাভ ড্রেস পরিয়েছি ময়ূখ সোনাকে, ও তো এমনি একটা পরি, আর এই লাভ ড্রেসটা পরে আরও বেশি সুন্দর লাগছে। আর কিছুদিন আগে এক প্রভুজি আমার মায়ের কাছে, মানে আমাদের দোকানের ওদিক দিয়ে অ্যাকচুয়ালি যাচ্ছিলো, তখন এরকম চানাচুর, বিস্কুট আরও অনেক কিছু উনি সেল করছিলেন, ফুচকার প্যাকেট। তো মা তিন চার প্যাকেট ফুচকা ওনার থেকে নিয়েছিল। আর তখনই আমি ভাবলাম যে এই ফুচকাগুলো গোপালকে দেবো আর আলুটা নিজেই বানাবো। আর আলুটা দেখো একদম সিম্পল বানিয়েছি, কোনো বেশি মশলাপাতি কিচ্ছু দিইনি, একদম নর্মাল বানিয়েছি, কোনো লঙ্কার গুঁড়ো একদমই বেশি দিইনি, কারণ বেবিরা খাবে, তাই বেশি ঝাল করে আমি বানাতে চাইনি। আর এখানে কতটা বানিয়েছি দেখো, এতটা পুর ভরে ভরে দিয়েছি, তারপরেও কিন্তু এতটা রয়ে গেছে। আর সকাল থেকেই না সেরকম একটা সাজগোজ করে রাখিনি, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছিল সকাল থেকে। আজকে একদম নর্মালভাবেই রেখেছিলাম সারাদিন। আর সন্ধেবেলা ভাবলাম, ভেবেই রেখেছিলাম যে রোদটা একটু কমলে তারপরে সুন্দর করে সাজিয়ে আজকে দেবো হচ্ছে ফুচকা। তার জন্য তাড়াতাড়ি করে সন্ধেবেলা, সন্ধ্যাটা হওয়ার আগে আগেই আলুটা তৈরি করে রাখলাম। তারপরে এখানে দেখো ময়ূখ সোনাকে খেতে দিয়েছি। আর আজকে এত মিষ্টি লাগছিল, রোজই তো মিষ্টি লাগে, কিন্তু আজকের জামাটা পরে যেন আরও বেশি মিষ্টি লাগছিল, চোখই সরছে না ওর দিক দিয়ে, এত সুন্দর লাগছে। আর ফুচকা সেই দিয়েছিলাম ময়ূখ সোনা যখন প্রথম আমার কাছে এসেছিলো প্রায় দেড় বছর আগে, যেদিনকে এসেছিলো সেদিনকে প্রথম দিয়েছিলাম ফুচকা, আর তারপরে এই এবারে দিলাম। আর আমার না একটু ইউনিকভাবে সমস্ত কিছু করতে ভালো লাগে, মানে যতক্ষণ না আমার মনের মতন সব কিছু হচ্ছে আমার না ঠিক ভালো লাগে না। তাই ভাবলাম ফুচকা যখন দেবই তখন সেটা মাটির বাটিতে দিলে কেমন হয়, সেরকম মতন কাজ আজকে আজকে না কিছুদিন আগে শপিং করতে গিয়েছিলাম, তখন মাটির বাটি এরকম কিনে এনেছিলাম দুটো, তাই ভাবলাম এটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে গোপাল সোনার জামা তুমি কোথা থেকে কেনো, এত সুন্দর সুন্দর জামা। সত্যি মানে আমার গোপাল সোনাদের না প্রচুর জামা, মানে আমার যে এই বক্স খাটটা দেখছো, এই বক্স খাট পুরো ভরে গেছে গোপাল সোনাদের জামাতে, এত জামা। আর আমি না একটু চুজি আছি, আমার যতক্ষণ না মানে সেরকম একটা চোখে লাগার মতন জামা লাগে ততক্ষণ আমি কিনি না। আর প্রত্যেকটা জামাই আমি খুব সুন্দর কিনি, সেটা জন্মাষ্টমী হোক দুর্গাপুজো হোক, মানে প্রচুর জামা যা যা কিনি একটু সুন্দর দেখেই কেনার চেষ্টা করি, যাতে বাবুদেরকে পরলে যেন খুবই সুন্দর লাগে। সেরকমই এই জামাটা আমার ভীষণ একটা ফেভারিট একটা জামা। আর এই জামাটা এনে দ্বিতীয়বার পরালাম, আগে একবার পরিয়েছিলাম আর সেকেন্ডবার পরালাম। এই জামাটা খুব সুন্দর বানানো আর এত মিষ্টি দেখতে জামাটা, আর জামাটা পরে যেন ভীষণ সুন্দর লাগছে। আর ময়ূখ সোনা কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। আর যেহেতু আজকে মানে একটু ডিফারেন্ট খাবার দিয়েছি, তাই জন্য গোপাল সোনারা কিন্তু আরও বেশি খুশি। দেখো মিষ্টি মিষ্টি হাসছে কেমন। আর এখানে দেখো কত সুন্দরভাবে ফুচকা খাচ্ছে সোনা বসে বসে। আর সবাইকে আজকে ফুচকা দিয়েছি, সবাই তো ফুচকা খেয়ে দারুণ খুশি। আর আমারও ভালো লাগছিলো যে একটু ডিফারেন্ট কিছু দিতে পেরেছি। আর এই দেখো মেহুল সোনা ও ফুচকা হাতে নিয়ে বসে আছে সোনা পাপ্পা, কত মিষ্টি লাগছে দেখো একটা ছোট্ট বেবি। আর এই জামাগুলো পরিয়ে রেখেছি, যেহেতু অত্যাধিক গরম তাই একদম হালকা পাতলা জামা পরিয়ে রেখেছি, বেশি একটা কিছু ইয়ে করিনি আর সাজাইনি। আজকে ফুল দিয়েও সেরকমভাবে কিছু করিনি, আমি একদম নর্মালভাবেই রেখেছিলাম। আর এই মাটির গোপালটাকে দেখো এত মিষ্টি লাগছে, একটা হলুদ রঙের জামা পরিয়েছিলাম আর হাতে দিয়ে দিয়েছি একটা ফুচকা, কি মিষ্টি লাগছে দেখতে, একদম সোনা বাপ্পা লাগছে। আর এটা আমার ছোট ময়ূখ, মানে ময়ূখেরই দ্বিতীয় রূপ। আর এই দেখো এই মাটির গোপালটাকেও আমি সুন্দর করে ফুচকা হাতে দিয়ে রেখেছি, কি সুন্দর লাগছে। আর ছোট ছোট যেই মাটির গোপালগুলো আমার আছে তাদেরকেও কিন্তু ফুচকা দিয়েছিলাম। তো সবার সাথেই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো সবাইকে একসাথে, ভীষণ মিষ্টি। তারপরে সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের জন্য। আর আমার না একদম মাথাতে ছিল না যে আজকে থার্সডে, একদম ভুলে গিয়েছিলাম, তাই অনেক কিছু জিনিস আমার কেনাও হয়নি। আর এই শপটা হচ্ছে যেখান থেকে আমি ভেজ রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওটার লোকেশান তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে ওটা কোথায়, ওটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথাতে। তো এই যে এই দেখো কৃষ্ণা সুইটস, এইখানে অনেক ভেজ আইটেমস তোমরা পেয়ে যাবে। এখান থেকে আমি অনেকগুলো চপ নিয়েছি, এত টেস্টি ছিল খেতে, ভীষণ ভালো ছিল। পনিরের চপ ছিল, আরও অনেক কিছু ছিল, তো নিয়েছিলাম আমি চার পাঁচটা মতন। আর এখানে কিন্তু অনেক ধরনের মিষ্টি রয়েছে, বেশ নতুনত্ব, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আর এই দোকানটা একদম ওই ভেজ রেস্টুরেন্টের পাশেই, তোমরা যদি মধ্যমগ্রাম চৌমাথার ওই পারে যাও দেখতে পারবে। আর এখানে দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তিগুলো, ভীষণ ভালো লাগলো। আর এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে চলে এসেছি। আরও যা যা কেনাকাটার করা ছিল সেগুলো পাইনি, কারণ আজকে থার্সডে ছিল, অফ ছিল। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।